আসসালামু আলাইকুম। প্রায় 1.5 থেকে 2 মাস আগে আমি কয়েকটা লিচুর ডালের মধ্যে চারা লাগিয়েছিলাম। প্রায় প্রতিটা চারার মধ্যে কিন্তু শিকড় বের হয়ে গেছে। লিচুর গাছের মধ্যে চারা লাগানোর পরে প্রায় 25 থেকে 1 মাসের মধ্যে কিন্তু শিকড় বের হওয়া শুরু হয়ে যায় ডালের মধ্যে। আমি যে লিচুর ডালগুলোর মধ্যে চারা লাগিয়েছিলাম এগুলো থেকে শিকড় বের হতে প্রায় 25 থেকে 1 মাসের মতো সময় লেগেছে। যেহেতু এই ডালগুলো থেকে শিকড় বের হয়ে গেছে, এই ডালগুলো আমি আজকে কেটে অন্য জায়গায় লাগিয়ে দেবো। যদি শিকড় বের হওয়ার পর এই ডালগুলো আমরা গাছের মধ্যে যদি রেখে দেই, তাহলে কিন্তু দীর্ঘদিন যাওয়ার পরে শিকড়গুলো ধীরে ধীরে শুকিয়ে যায় বা পিঁপড়া এসে এই শিকড়গুলো নষ্ট করে। কারণ পিঁপড়া এসে এর ভেতরে কিন্তু বাসা বাঁধে এবং ডিম পাড়ে। এর কারণে কিন্তু গাছটা বা শিকড়গুলো নষ্ট হয়ে যেতে পারে। এজন্য আমরা শিকড় বের হওয়ার পর পরেই কিন্তু আমরা এই গাছগুলো কেটে অন্য জায়গায় লাগিয়ে দিই। যে ডালগুলো থেকে শিকড় বের হয়েছে এই ডালগুলো আমি আজকে কেটে অন্য জায়গায় লাগিয়ে দেবো। প্রায় অনেক সময় ধরে এই ডালগুলো কাটার পর এখন কিন্তু ডালগুলো কাটা শেষ। এখন আমরা এই ডালগুলো নিয়ে যাব, যে জমির মধ্যে এই ডালগুলো লাগিয়ে দেবো। আপনাদের একটা বিষয় বলে দেই, যে জমির মধ্যে আমরা বাগান করব সেই জমির মধ্যে কিন্তু এই ডালগুলো সরাসরি লাগিয়ে দেব না। এই ডালগুলো আমরা একটা নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে ওখানে লাগিয়ে দেবো। ওখানে লাগিয়ে দিয়ে প্রায় 5 মাস থেকে 1 বছরের মতো ওখানে রাখবো। কারণ আমরা যে জমির মধ্যে লিচুর বাগান করব ওই জমিটা কিন্তু এক পাশে উঁচু আর এক পাশে নিচু। সাধারণত লিচুর বাগান একটু উঁচু স্থানে করতে হয়। এই কারণে কিন্তু আমরা যে জমির মধ্যে লিচুর বাগান করব ওই জমিটা সমান করে একটু উঁচু করে তারপরে কিন্তু ওখানে আমরা লিচুর গাছ লাগিয়ে দেবো। এর কারণে কিন্তু আমরা এই গাছগুলো 5 মাস থেকে 1 বছর পর গিয়ে ওই জায়গার মধ্যে বা ওই জমির মধ্যে আমরা লিচুর বাগান করব। তাই এই লিচুর চারাগুলো আমি এখানে এনে, এটাও কিন্তু আমাদের লিচুর বাগান, এই লিচুর বাগানের মধ্যে মাঝ জায়গাটা একটু ফাঁকা, এই ফাঁকা জায়গার মধ্যে এই চারাগুলো আমরা এখানে লাগিয়ে রাখবো। এখানে লাগিয়ে রাখার পর পরবর্তীতে আমরা এই চারাগুলো উঠে নিয়ে গিয়ে যে জমির মধ্যে বাগান করব ওই জমির মধ্যে লাগিয়ে দেবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।